টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কইদিন দিন কাজে টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কইদিন দিন কাজে ঝকঝক ফক ফক করে যদ্দিন ঘড়ির চেহারা তদ্দিন তারে কিনতে চায় যে খরিদ দারেরা ঝকঝক ফক ফক করে যদ্দিন ঘড়ির চেহারা তদ্দিন তারে কিনতে চায় যে খরিদ সময় মতো সময় দিলে সবখানে বিরাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে ঝক ঝক টক টক জীবন ঘড়ি করে যত দিন দাম থাকে তার সবার কাছে বন্ধু তত দিন ঝকঝক টক টক জীবন ঘড়ি করে যত দিন ডাম থাকে তার সবার কাছে বন্ধু ততদিন মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কইদিন কাজে টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কইদিন কাজে হায় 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না হায় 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না খাইলাম দইলাম ঘুরলাম শোধু এই দুনিয়ার মাঝে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে দিন কাজে টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে দিন কাজে যায় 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 দিন চলে যায় কোরআন পড়লাম না কত নভেল নাটক পড়লাম হাদিস ধরলাম না যায় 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 যাই দিন চলে যায় কোরআন পড়লাম না কত নভেল নাটক পড়লাম হাদিস ধরলাম না সত্যিকারের খাঁটি মমি মুসলিম হলাম না যে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে কেউ কি জানে সেই লাগবে লগবেই দিন কাজে কেউ কি জানে সেই লাগবে কই দিন কাজে